চাঁপাইনবাবগঞ্জ আর কোনো বাংলাদেশিকে হত্যার চেষ্টা করা হলে সীমান্ত অভিমুখে লং মার্চের হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত প্রতিরোধের প্রতীক। চাঁপাইনবাবগঞ্জ মানে সীমান্তে কাস্তে হাতে বসে থাকা কৃষক। আমরা সেই কৃষকের সন্তান। আজ রোববার 6 জুলাই দুপুরে চাঁপাইনবাবগঞ্জের কলেজ চত্বর এলাকায় আয়োজিত পথসভায় তিনি একথা বলেন। তিনি আরও বলেন, সীমান্তে বিএসএফ আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করে গ্রেনেড মারে, বোমার বিস্ফোরণ ঘটায়। আমরা কিন্তু এসব আগ্রাসন আর মেনে নেব না। সীমান্তে অনেক বাহাদুরি হয়েছে দাদাদের, সেই দিন শেষ হয়েছে। যদি আর কোনো সীমান্তে বাহাদুরি করার চেষ্টা হয়, হত্যার চেষ্টা করা হয়, সীমান্ত অভিমুখে লং মার্চ ঘোষণা করব। আমাদের সীমান্ত আমরাই রক্ষা করব।